মঙ্গলবার রাজধানীর লিচু বাগানে অবস্থিত অ্যালবার্ট এক্কা পার্কে বীর সৈনিক শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠান আয়োজিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ আরো অনেকে। দেশের স্বাধীনতার জন্য বলি প্রদত্ত জওয়ানদের আত্মত্যাগ তথা অবদানের কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী।
যারা আমাদের এই দেশ শাসন করতে গিয়ে যারা বলিদান হয়েছেন, যাদের কারণে আজকে আমরা স্বাধীন, আমরা স্বাধীন দেশের নাগরিক, আমাদের কর্তব্য তাদের ইতিহাসকে যেন কোনো সময় আমরা না ভুলি। তাই উনি বললেন যে পনেরোই আগস্টকে সামনে রেখে তেরো, চোদ্দ, পনেরো মানে তিন দিন সমানে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ওনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা যেন এই দিবসটা পালন করি। সরকারি পর্যায়ে সেই আবেদন আসে এবং বেসরকারি পর্যায়েও বিভিন্ন সামাজিক সংস্থা এবং বিভিন্ন স্কুল, কলেজ সব জায়গায় কিন্তু আমরা দেখেছি দু হাজার বাইশ থেকে তেরো, চোদ্দ, পনেরো এই স্বাধীনতা দিবসকে আমরা সুন্দরভাবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা পালন করছি।